15ই আগস্টের সকাল। সরকার বাড়িতে সকাল থেকেই সবার তাড়া। সনাতন সরকার এই বাড়ির কর্তা, তার দুই ছেলে। বড় ছেলে ব্যবসা করে, সে কিছুদিন আগে একটা বিয়েও করেছে, তার একটা ছোট ছেলেও আছে। কিন্তু সমস্যাটা এটা নয়, সমস্যাটা হলো আজকে সবাই ভুলেই গেছে সরকার বাড়িতে যে আজকে স্বাধীনতা দিবস। কর্তামশাই সে ভেবে প্রায় রেগে আগুন। তারই মাঝে বড় ছেলে বলল,
কই গো, বাজারে ব্যাগটা দাও, খাসির দোকানে লাইন পড়ে যাবে যে।
আরে হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
মা, ও মা, চলো না পিকনিকে লেট হয়ে গেল, সবাই চলে গেল মা।
হ্যাঁ এই করি আমি, আমার তো কোনো জীবন নেই। সবাই পিকনিকে চলে গেল আর আমি এখানে এদের ফাই ফরমাস খেটে মরি। বাবা আপনার খাবারটা টেবিলে দিয়ে গেলাম, খেয়ে নেবেন।
চারিদিকে এই হই হট্টগোলের মাঝে সনাতনবাবু হাতে খবরের কাগজটা নিয়ে তার সেই ইজি চেয়ারটাতে বসেই আছেন। তার দুই ছেলের মধ্যে একজন তো আজ ভীষণ ব্যস্ত, 15ই আগস্ট না, ছুটির দিন বলে কথা। আর একজনের তো প্রায় দীর্ঘ 20 দিন ধরে কোনো খবরই পাননি তিনি। চারিদিকে স্বাধীনতা নিয়ে যা চলছে তাতে বেশ বিরক্তই তিনি। এরই মাঝে তার ফোনটা হঠাৎ বেজে ওঠে।
উফ, আমাকে আবার কার মনে পড়ল? কে? হ্যালো,
হ্যালো বাবা।
কে? ছোটন?
হ্যাঁ বাবা, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা নিও। কেমন আছো?
যাক, তাও তো তোর মনে আছে।
বাবা, আমরা সৈনিক, আমরা প্রতিনিয়ত আমাদের দেশ, আমাদের মাকে রক্ষা করছি, আর তার স্বাধীনতার দিনই ভুলে যাব?
যাক, তাও তো তোর মনে আছে। বাকিরা তো সব নিজেদের আনন্দ নিয়েই ব্যস্ত। আজকের দিনটা সম্বন্ধে কারোরই কোনো ধারণা নেই বা সেভাবে কেউ মনে রাখতেই পারেনি।
ছাড়ো না বাবা, বাদ দাও। স্বাধীনতা দিবস ওরাও মনে রেখেছে। আজকে দাদা অফিস থেকে ছুটি পেয়েছে, ঘোতনের স্কুলের ছুটি, প্রত্যেক দিনের কাজ থেকে বৌদি একটু বাইরে বেরোতে পেরেছে। আজকে মানুষ স্বাধীন, আর আমরা তো ওই জন্যই লড়াই করছি। যারা দেশকে স্বাধীন করেছে তারা তো দেশের মানুষদেরই স্বাধীন করতে চেয়েছে। বাবা, এটাই ভালো জানো তো, কারণ এখন অনেকেই দেশকে স্বাধীন দেখানোর জন্য নিজের স্টেটাস, ফেসবুক সব জায়গায় স্টোরিতে ভরিয়ে দেয়, কিন্তু আসল স্বাধীন হওয়াটা কেউ মনে রাখে না। একদিন হয়তো স্বাধীনতা পালন করবে আর 364 দিন বাড়িতে এমনি বসে থাকবে।
এই স্বাধীন দেশে স্বাধীন নাগরিকত্বের সাথে এগিয়ে যেতে সঙ্গে থাকবে Radio Venum। জেগে ওঠো কলকাতা।